বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, এই বেসরকারি বিশ্ববিদ্যালয়, এই রামপুরা থেকে শুরু করে 300 ফিট থেকে শুরু 100 ফিট এবং ওদিকে উত্তরা, মিরপুর, এই সমস্ত জায়গার ছেলেরা, তারপরে আপনার ডেমরার যে আন্দোলনটি, সমস্ত এই 1400 লোকের শহীদের স্থানটি কিন্তু এখানে, এখানে তারা শাহাদাত বরণ করেছে। তা আজকে সবাইকে আমরা সম্মান করে সবাই নেতৃত্ব দিয়েছেন, না হলে এই আন্দোলনটি সফলকাম হতো না, আমরা এখানে বসতে পারতাম না, এখনো স্বৈরাচার বাংলাদেশের ক্ষমতা থাকতো। এই স্বৈরাচার আরো মানুষের উপর আরো জুলুম করতো, আরো লুণ্ঠন করতো। এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে আমরা 17টি বছর বিএনপির নেতৃত্বে, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃত্বে আমরা রাজপথে ছিলাম, আমরা আন্দোলন সংগ্রাম করেছি। প্রায় 20,000-এর অধিক বিরোধী দলের নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছেন এই সময়। 2,000-এর অধিক আমাদের নেতাকর্মী গুম হয়েছেন, বিএনপির মৃত্যুবরণ করেছেন। 65 লক্ষ বিএনপি নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে, কারোর বিরুদ্ধে শতাধিক 200-250 বিরুদ্ধে মামলা, আমার বিরুদ্ধে 160টি মামলা ছিল। আমাদের হয় রাজপথ, আমাদের দেখা হতো হয় কোর্টের বারিন্দা না জেলখানা, এটাই আমাদের ঠিকানা ছিল। বিএনপির অনেক নেতাকর্মী আছেন, বাবার জানাজা পড়তে পারে নাই, মায়ের জানাজায় অংশগ্রহণ করতে পারে নাই, বোনের বিয়ে হয়েছে বাড়িতে যেতে পারে নাই। দীর্ঘকাল বিভিন্ন জায়গায় ঢাকা শহরের আমার মনে হয় শতকরা 80টি ফ্ল্যাটের যারা কেয়ারটেকার, দারোয়ানের কাজ করেছেন, তারা সবাই মফস্বল বিএনপির নেতা। ঢাকা শহরে তারা হকারি করেছেন, রিক্সা চালিয়েছেন, অটোরিকশা চালিয়ে তারা এখানে ছিলেন, চট্টগ্রামে ছিলেন, বিভিন্ন জায়গায় ছিলেন, এক জেলার থেকে আরেক জেলায় গিয়ে বসবাস করেছেন। কেউ কবরস্থানে রাত্রি যাপন করেছেন, কেউ বাগানে, সুপারি বাগানে বলেন, বিভিন্ন বাগানে তারা বাস করেছেন, এইভাবে জীবনযাপন করেছেন। এই 17টি বছর এই আন্দোলনের রাস্তা তৈরি করেছেন বিএনপির নেতাকর্মীরা, সাথে অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরাও ছিলেন। আমরা দীর্ঘ সময় আলাপ আলোচনা করে 2 বছর 42টি রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে আমি ওই কমিটির একজন মেম্বার ছিলাম। তারেক রহমান আরও 3 বছর আগে 2022 সালে আপনার 31 দফা জাতির সামনে উপস্থাপন করেছে। এই 31 দফা জাতির মুক্তি সনদ, এই 31 দফা এমন কোনো দাবি নেই যেটা সংস্কারের বাইরে থাকে। এই 31 দফা হচ্ছে জাতির মূল মুক্তির সংস্কারের সনদ হচ্ছে 31 দফা। অতএব যারা 31 দফা, যারা অনেক সংস্কারের কথা বলে সময় ক্ষেপণ করতে চান, জাতিকে বিভক্ত করতে চান। আজকে পিয়ার পদ্ধতি নিয়ে যারা কথা বলেন, এদেশে কয়টি মানুষ পিয়ার বোঝে? আমাদের দেশের মানুষ এই দক্ষিণ পূর্ব এশিয়ায় কোনো দেশে পিয়ার পদ্ধতি নেই। ভারতকে বলা হয় রাজনীতির গণতন্ত্রের সূতিকাগার, সে ভারতে তো পিয়ার কাকে বলে তারাও বোঝে না। পিয়ার এমন এক পদ্ধতি, আপনার ভোটে আপনার ক্যান্ডিডেটদের নাম দিয়ে দেবেন, কিন্তু মানুষ ভোট দিল, এখানে খোরশেদ বসে আছেন, এই এলাকার মানুষ তাকে চিনে জানে, তাকে ভালো জানে, ভালো মন্দের সাথে সে তাদের সাথে থাকে। ভোট দিল তাকে দেখে, কিন্তু সে জায়গায় নির্বাচিত হয়ে গেল আরেকজন আসাদুজ্জামান। এই আসাদুজ্জামানকে তো এলাকার মানুষ চিনে, উনি সংসদে কথা বলতে পারবেন, কিন্তু এলাকার মানুষ, আমাদের দেশের মানুষের সবসময় চিরাচরিত ভাবে একটি হলো, সে তার এলাকার জনপ্রতিনিধি নির্বাচিত করে, সুখ দুঃখের কথা তার কাছে যায়, তার বাড়িতে যায়, এটাই হলো নিয়ম। অতএব এই পিয়ার পদ্ধতি বাংলাদেশের শতকরা শতভাগ মানুষ শিক্ষিত হবেন। সমাজ আরো 20 বছর 30 বছর পরে এটা একটা গবেষণার বিষয়বস্তু আমাদের দেশের জন্য, এই পদ্ধতি নিয়ে কথা বলতে পারেন। তাই আজকে যারা এই পিয়ার নিয়ে কথা বলছেন তাদের আমি একটি কথা বলি। 1996 সালেও তারা বিএনপির সাথে, এর আগে 91 সালে শেষ দিকে ছিলেন এই জামাত ইসলাম, তারা সংসদে এই তত্ত্বাবধায়ক সরকারের একটি বিল নিয়ে এসেছিলেন। শেখ হাসিনা প্রথমে এটাকে পাত্তা দেননি, পরবর্তী পর্যায়ে দেখলো বিএনপির বিরুদ্ধে আন্দোলন করতে হলে এটা একটি মুখ্য সুযোগ। তখন জামাত ইসলাম সহ জাতীয় পার্টি অন্যরা সবাই মিলে এই তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনে গেলেন। আমার সুস্পষ্ট মনে আছে, সংসদে বিরোধী দলের নেত্রীর অফিসের টেবিলে আমরা যেমন বসেছি, এখানে শেখ হাসিনা বসে আছেন, ডান পাশে পৌর নিজামী সাহেব বসে আছেন, বা পাশে আপনার মুজাহিদি সাহেব বসে আছেন, তার আরেকটু পরে ব্যারিস্টার মওদুদ আহমদ সেদিনকার জাতীয় পার্টির নেতা, আর সেদিনকার এনডিপির নেতা জনাব সালাউদ্দিন কাদের চৌধুরী সহ এরা সবাই বসে আছেন। সেই তারা সংসদ বয়কট করলেন, বিএনপির বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে গেলেন, 173 দিন হরতাল অবরোধ কর্মসূচি পালন করলেন। বেগম খালেদা জিয়া ইচ্ছা করলে অনেক বিএনপির ছাত্রদল, যুবদল, মাঠ পর্যায়ে বিএনপি এত শক্তিশালী ছিল, ইচ্ছা করলে উনি বল প্রয়োগ করতে পারতেন। কিন্তু আমরা সেদিন 15ই ফেব্রুয়ারি একটি ভোট হয়েছে, এই ভোটের মাধ্যমে আমরা সংসদে এসেছিলাম। বেগম খালেদা জিয়া সারা রাত সংসদ চালিয়ে এই তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করে উনি 31 দিনের মাথায় এই আব্দুর রহমান বিশ্বাসের কাছে না এই ছিল আব্দুর রহমান বিশ্বাসের কাছে ক্ষমতা হস্তান্তর করে উনি চলে আসলেন। এরপর আরেকটি নির্বাচন হয় 96 সালে। সেই নির্বাচনে আওয়ামী লীগ বিজয় লাভ করেন। আমরা 116টি আসন পেয়ে আমিও সেদিন সংসদে ছিলাম, আমরা বিরোধী দলে বসেছি। যে জামাত এই আন্দোলন সংগ্রামের তত্ত্বাবধায়ক সরকারের দাবি নিয়ে এসেছিলেন, সেদিন আওয়ামী লীগকে সহায়তা করলেন। আওয়ামী লীগকে আবার রাষ্ট্রীয় ক্ষমতা আসার জন্য জামাত যদি সেদিন এই আন্দোলনটি না করত, আওয়ামী লীগের সাথে না যেত, তাহলে আওয়ামী লীগ কিন্তু 96 সালে ক্ষমতা আসে না এবং বাংলাদেশের জন্য এত দুর্ভাগ্য আসে না। সে জামাত সেদিন মাত্র 3টি আসন পেয়েছে। আমি এই জন্য বলতে চাই, জামাত আবার বিএনপির সাথে আসছেন, আবার সরকারও অংশীদার হয়েছিলেন। এখন আবার জামাত যেদিন 5ই আগস্ট ক্ষমতাচ্যুত হলো, শেখ হাসিনা পালিয়ে গেলেন, এরপর থেকে উনি একবার জামাতের আমির বললেন, আমরা আওয়ামী লীগকে মাফ করে দিলাম। যারা বিভিন্ন শিল্পপতি বাংলাদেশের, যারা জঘন্যভাবে শেখ হাসিনাকে ফাইন্যান্স করেছেন, বিদেশিদের তাবেদারি করেছেন, সে সমস্ত শিল্প প্রতিষ্ঠানের অফিসে গিয়ে তাদের হেলিকপ্টারে করে উনি বাংলাদেশ ঘুরে বেড়ালেন আর সবাইকে বললেন মাফ করে দিলেন। এবং আমরা দেখতে পেলাম অনেক লুটেরা আওয়ামী লীগের আজকে জামাতের সদস্য হয়ে তারা আবার স্বপদে ফিরে আসতেন, তারা নাকি জামাতের রোকন। আমি জামাতের কথাটা এই জন্যই বললাম। আরেকটি কথা আমার স্মরণ আছে, 1986 সালে ধানমন্ডির একটি বাসায় আমরা সারা রাত বেগম জিয়াকে নিয়ে উনি বৈঠক করেছেন, স্ট্যান্ডিং কমিটির বৈঠক করেছেন। সেদিন নির্বাচন কে যাবে কে যাবে না, হোসেন মোহাম্মদ এরশাদকে স্বীকৃতি দেওয়া হবে কি দেওয়া হবে না, আমরা দেখলাম সারা রাত মিটিংয়ের পরে অনেক আগেই মধ্যরাত্রিতে শেখ হাসিনা জামাত ইসলাম সহ বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল নির্বাচনে চলে গেলেন। সকালে ফজরের নামাজের আজানের পর বেগম খালেদা জিয়া সাংবাদিক সম্মেলন করলেন। উনি সুস্পষ্টভাবে বললেন, হোসেন মোহাম্মদ এরশাদকে স্বীকৃতি দেওয়ার জন্য আমি বেগম খালেদা জিয়া বিএনপিকে নিয়ে নির্বাচনে যাব। উনি সুস্পষ্টভাবে, কিন্তু সেদিন জামাত সহ আওয়ামী লীগ সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো সেদিন নির্বাচনে অংশগ্রহণ করলেন এবং হোসেন মোহাম্মদ এরশাদকে স্বীকৃতি দেওয়া হলো, একটা পার্লামেন্টে উনি যেতে পারলেন। তাই আজকে বাংলাদেশের অনেক রাজনীতির কথা, আজকে যে পিআরের কথাটা, এটাও আজকে জাতিকে বিভক্ত করার জন্য। আমাদের দেশের মানুষ যে জিনিসটি জানে না, চিনে না, সেই পিআরটি নিয়ে আবার জামাত বাংলাদেশের মাঠে হাজির হয়েছে। এটা কাদের স্বার্থে? আজকে আমরা কাদা ছড়াছড়ি করছি, একে অপরের বিরুদ্ধে কথা বলছি, তো যারা এই 17 বছর দেশটাকে লুণ্ঠন করে 30 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে নিয়ে গেল, যারা এই দেশের মানুষের উপর অত্যাচার করলেন, 10,000-এর অধিক মানুষ হত্যা করলেন, হাজার হাজার নেতা কর্মীকে পঙ্গুত্ব বরণ করতে হলো এবং তাদের কথা কেউ আজকে বলছেন না। বলছে কাদের কথা? অমুকে লুট করছেন, অমুকে অমুকে দোকান দখল করেছেন, অমুকে ওইখান থেকে আপনার জবরদস্তি চাঁদাবাজি করেছেন। কিন্তু লক্ষ লক্ষ কোটি টাকা যারা লুণ্ঠন করলো এই 17 বছরে, সেই সময় তো কোনো সাংবাদিক ভাইরাও এদের লুটের কথা, দখলের কথা সঠিকভাবে লেখেন নাই বা প্রিন্ট মিডিয়া ওইভাবে, ইলেকট্রনিক্স মিডিয়া ওইভাবে আসে নাই। এবং এদেশের বরেণ্য অনেক সাংবাদিক ভাইরা এই তোয়াজ করে নিজেদের ভাগ্য পরিবর্তন করেছে। তাই আজকে মিডিয়াকে অত্যন্ত সুস্পষ্টভাবে মিডিয়ার 66 জন এই 17 বছরে শহীদ হয়েছে। সাগর রুনির হত্যার বিচার এখনো বাংলাদেশে হয় নাই। তাই আমরা বলতে চাই, আগামী দিনের বাংলাদেশ গড়তে হলে একটি জিনিস আমরা 2022 সালে তারেক রহমান যেটি জাতির সামনে হাজির করেছেন, 42টি রাজনৈতিক দলকে নিয়ে সূক্ষ্ম মানে সবার সাথে দীর্ঘ 2 বছর আলাপ আলোচনা করে আমরা 2022 সালে এই 31 দফা, বিএনপির 27 দফা ছিল, খালেদা জিয়ার ভিশন 30 ছিল, এগুলোর থেকে সব জায়গায় সমস্ত রাজনৈতিক দলের সব কিছু নিয়ে সবার সাথে ঐক্যমত করে ঐক্যমত্যের ভিত্তিতে 31 দফা। সে 31 দফায় পার্লামেন্টের দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে, একের দুইবারের অধিক একজন প্রধানমন্ত্রী থাকতে পারবে না এবং জাতীয় সরকারের রূপরেখাও এই 31 দফার মধ্যে আছে। ক্ষমতায় গেলে কি কি কাজ করা হবে, শিক্ষা থেকে শুরু করে কৃষি থেকে শুরু করে এদেশের নারী সমাজের, ছাত্র সমাজের, সমস্ত মানুষের এবং আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা কি হবে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব কিভাবে রক্ষা হবে, এই 31 দফার মধ্যে আছে। এই 31 দফা জাতির রক্ষা কবচ হিসাবে ওই দিন তারেক রহমান জাতির সামনে উপস্থাপন করেছে। আজকে অনেকে এই সংস্কারের কথা আমি আগে বলেছি, এই সংস্কার আপনি 31 দফা পড়েন, আপনার সংস্কারে আপনার কথার বাইরে 31 দফার মধ্যে থেকে বাইরে আপনি কোনো কথা আপনি পাবেন না। অতএব এটাকে সামনে রেখে আপনারা এগিয়ে যান। আমি তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাপারে আমি আরো আগে কিছু কথা বলেছি, এখনো বলতে চাই, একজন সচিব আপনার অফিসার্স ক্লাবের যিনি মহাসচিব সমিতির, উনি বলেছেন সুস্পষ্টভাবে প্রেস কনফারেন্স করে ABM Sattar যে 8 জন উপদেষ্টার বিরুদ্ধে সুনির্দিষ্টভাবে শত শত হাজার কোটি টাকার দুর্নীতির কথা নথি ওনার কাছে আছেন, সরকারি কর্মকর্তাদের কাছে আছে। তাহলে এক বছরের মধ্যে আপনারা আপনাদের বিরুদ্ধে এত কথাবার্তা চলে আসলো, আর আপনারা নির্বাচনটাকে ডিলে করতে চান, নির্বাচন নিয়ে অনিশ্চয়তার সৃষ্টি করতে চেয়েছিলেন আপনারা। আপনারা কি কারণে?
আপনারা দেখবেন অনেক লোক হঠাৎ করে সেনাবাহিনী সম্পর্ক কথাবার্তা বলে। বাংলাদেশের এই সেনাবাহিনী হচ্ছে পৃথিবীর অন্য সেনাবাহিনীর থেকে ভিন্ন, কারণ এই সেনাবাহিনীর সৃষ্টি হয়েছে মহান মুক্তিযুদ্ধের ভিত্তি দিয়ে। সেদিন আপনার যেদিন এদেশের মানুষকে যারা স্বাধীনতার স্বপ্ন দেখালেন, 25শে মার্চ কালো রাত্রিতে ৭১ সালের যারা নিরস্ত্র মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করে, সেদিন এদেশের সে রাজনৈতিক নেতারা কিন্তু দিক নির্দেশনা দিতে পারে নাই, স্বাধীনতার ঘোষণাও দিতে পারে নাই। শেখ মুজিবুর রহমান সাহেব তাজউদ্দিনকে বলেছিলেন, আমি যদি ঘোষণা দিই তাহলে আমি ফাঁসির কাছে যাব। এটা শেখ তাজউদ্দিন সাহেবের মেয়ের বইতে সুস্পষ্টভাবে লেখা আছে প্রমাণসহ। এবং আমরা একটা জিনিস দেখবেন আপনারা, 1970 সালের আমার চোখের সামনে ভাসে, 1971 সালের 30শে মার্চ শেখ মুজিবুর রহমান সাহেবের একটি ছবি পাকিস্তানের সকল পত্রিকার প্রথম পাতায় ছাপা হলো। উনি একদম ফিনফিনে পাজামা, পাঞ্জাবি, জুতা, এত সুন্দর পালিশ চেহারা দেখা যায়। ওনার অ্যারিনমোর টোবাকোর বাক্সটি পাশে উনি পাইপ টানছেন, পায়ের উপর পা তুলে করাচি এয়ারপোর্টে। এই ছবিটি দেখে মনে হয় উনি আত্মসমর্পণ করেছেন, উনি গ্রেপ্তার হন নাই, এবং এটাই হলো বাস্তবতা। আর সেদিন ৭১ সালের 25শে মার্চ মধ্যরাত্রির পরে 26 তারিখ যখন আসলো, বিপ্লব ময়দানে ড্রামের উপর দাঁড়িয়ে একজন তরুণ মেজর জিয়াউর রহমান বললেন, we revolt, আমরা বিদ্রোহ ঘোষণা করলাম। এর পরবর্তী পর্যায়ে অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সকল বাঙালি সৈনিক অফিসারদের নিয়ে পাকিস্তানে ওনার ঊর্ধ্বতন কর্মকর্তা কর্নেল জানজুয়া সহ সকল পাকিস্তানি সৈন্যদের হত্যা করে এই অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উনি দায়িত্ব নিলেন। এটাকে একটি বাঙালিদের প্রথম আন্দোলনের সূতিকাগার হিসাবে এটাকে চিহ্নিত করলেন। তারপর 27 তারিখ উনি চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। প্রথমে উনি ওনাকে এই বাংলাদেশের রাষ্ট্রপ্রধান এবং মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক হিসাবে উনি নিজেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। পরবর্তী পর্যায়ে এই ঘোষণাটি আবার সংশোধিত হয়ে শেখ মুজিবুর রহমান সাহেবের নামে এই স্বাধীনতার ঘোষণাটি উনি দিয়েছেন, এটাকে রাজনৈতিক কারণে। আজকে এটা বলতে চাই, এই সেদিন যদি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণাটি না দিতেন তাহলে এই দেশে মুক্তিযুদ্ধ হতো না। এবং বাংলাদেশের এই জন্য আমি বলছি, আপনারা দেখবেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? জেনারেল ওসমানী। আর মুক্তিযুদ্ধের সকল সেক্টর কমান্ডার কারা? যারা পাকিস্তান সেনাবাহিনী থেকে বিদ্রোহ করে সেই সকল কর্মকর্তারা সকল সেক্টর কমান্ডার হয়েছেন। তাদের নেতৃত্বে সেদিনকার ইপিআর, পুলিশ, আনসার মুক্তিযুদ্ধ শুরু করেছিলেন। তাদের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে। আপনারা দেখবেন শেখ পরিবারের, আওয়ামী পরিবারের একজন লোকও রণাঙ্গনে, সম্মুখ রণাঙ্গনে যুদ্ধ করে নাই বা কেউ আহত হয় নাই। অতএব এই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে সেনাবাহিনী গঠিত হয়েছে, এই সেনাবাহিনী 90।